রাশি বা সিংহ লগ্ন কিন্তু কাঁপিয়ে দেবে জানুয়ারি মাসটা। একদম প্রথম সূত্রপাত থেকে সে কিন্তু কাঁপাতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের। কারণ সিংহের দ্বিতীয় শনির দৃষ্টি, 11 বৃহস্পতি, এত অর্থ রাখবে কোথায় সিংহ? সিংহ অবশ্যই করে প্রথম থেকে অর্থ কামাচ্ছেন। ভেবে দেখুন, সিংহ রাশির সিংহ লগ্ন অবশ্যই করে প্রচুর অর্থ কামাচ্ছেন। কারণ আমরা রাজকারক গ্রহ বৃহস্পতিকে বলা যেতেই পারে এবং আমরা মঙ্গলকে বলা যেতে পারে, মঙ্গলকে বিশেষ করে বলা হয়ে থাকে। এবং বৃহস্পতিও সে দৃষ্টি করছে কিন্তু আপনার পঞ্চমকে, দৃষ্টি করছে আপনার <clears throat> সপ্তমকে। ব্যবসায় দারুণ মুনাফা, ব্যবসা ক্ষেত্রে প্রচুর উন্নতি, ব্যবসা ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে প্রচুর সাকসেস সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে জানুয়ারি মাস থেকে দেবে। যারা প্রচুর টাকা ব্যবসায় ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, মুনাফা আসছিল না, এবার কিন্তু মুনাফা আসবে। যারা সোনার ওপর লাইনে ইনভেস্ট করেছিলেন তারা প্রচুর মুনাফা কামাবেন। যারা লোহা, তামা, পিতলে যারা ইনভেস্ট করেছিলেন তারা প্রচুর টাকা কামাবেন। যারা যে যে রাখি মালের যারা ব্যবসা করে তারাই কিন্তু প্রচুর কিন্তু মুনাফা সে কিন্তু কামাবে। সিংহ রাশি সিংহ লগ্ন, সিংহের এই পঞ্চম একাদশ কানেক্টেড কিন্তু এসেছে কিন্তু একদম বহুত বছর পর। এই জায়গাটাকে ধরে রাখতে হবে এবং <clears throat> savings প্রচুর তারা খেতে পারে, প্রচুর বাড়বে, সেভিংস প্রচুর বাড়বে, আত্মীয় সমাগম বাড়িতে প্রচুর হবে, তার জন্য কিছু অর্থ আপনার নষ্ট হতে পারে। স্কিন ডিসিজ, স্কিন প্রবলেম, চর্মরোগ যারা ভুগছিলেন তার থেকে অনেকটাই রেহাই পাবেন। ভূমি ক্রয় জায়গা বা নিজস্ব আধিপত্য অর্থাৎ নিজস্ব পরিচয়পত্র নিয়েও কিন্তু আপনাকে সংশয় হতে হবে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। অনেকেরই হয়েছে, সেটা আপনার জন্য হোক, আপনার হাজব্যান্ডের জন্য হোক, আপনার ছেলের জন্য হোক, আপনার বাবার জন্য হোক, আপনার মায়ের জন্য, যার জন্য হোক, একটা হ্যারাসমেন্টের জায়গা কিন্তু রয়েছে। পেপার পরিচিতি নিয়ে হয়তো আপনার এসআর সমস্যা কিন্তু আসতে পারে। এবার দেখা গেল আপনার কেন সমস্যাটা আসবে জানেন? সেই কেতু সহজে কোনো কাজ হতে দিচ্ছিল না, সেটা কিন্তু হবে, সাকসেস আপনি পাবেন, তো ঘুরিয়ে জল খাওয়াবে আর কি আপনাকে এই ব্যাপারে। কিন্তু অর্থ কিন্তু আসবে, অর্থ নিয়ে কিন্তু কোনো রকম কিন্তু চাপের জায়গা আমি দেখতে পাচ্ছি না। অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বেটারমেন্ট সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। আয় তো প্রচুর দেবে, সন্তান সুখে সুখী হওয়ার জায়গা, দাম্পত্য কলহ যারা ভুগছিলেন দাম্পত্য সুখী হওয়ার জায়গা রয়েছে। বিজনেসে প্রচুর উন্নতি, যে কোনো বিজনেস করছেন, বিশেষ করে যারা বিজনেস করে ডেভেলপমেন্ট করবেন তারা হচ্ছে যে কোনো চর্ম ব্যবসায়ী, চামড়ার কোনো দ্রব্য, রিচ রেস্টুরেন্ট বা যারা বিদ্যা, যারা স্টুডেন্ট যারা পড়াচ্ছেন, <clears throat> যারা জ্ঞান বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতি ভালো শুভ ফল। এবং যারা চর্ম ব্যবসায় করছেন, সোনার উপরে ব্যবসা করছেন, তামার ব্যবসা করছেন, লোহার করছেন এবং স্টিল জাতীয় বা কার্পেন্টারে যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে প্রচুর মুনাফা রয়েছে। তাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে দারুণ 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 জায়গায় রয়েছে ডেভেলপমেন্ট জানুয়ারি মাস 2026-এ। এবং যারা লোনে জড়িয়েছিলেন, লোন কিন্তু পরিশোধ হবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, লোন পরিশোধ হবার জায়গা, এই জায়গাটায় কিন্তু আপনাকে কিন্তু ধরতে হবে, এটা কিন্তু ছেড়ে দিলে কিন্তু চলবে না। পয়সা আসছে দিয়ে ঘরে রেখে দিলেন, লোন শোধ করছে তা কিন্তু করবে না। পয়সা প্রচুর হারে আপনার ক্ষেত্রে আসবে হাতে, তাকে দিয়ে লোনটা পরিশোধ করুন। হয়তো কাউকে টাকা ধার দিয়ে ফেলেছিলেন, খুব নিজের লোক, তো ভাই ভাতা ভগ্নির থেকে সাবধান থাকুন। ভাই এবং ভাতা এবং ভগ্নি তারা কিন্তু আপনার কিন্তু ভালো করবে না, উল্টে আপনাকে ইউজ কিন্তু আবার করার সুযোগ তারা কিন্তু পাওয়ার চেষ্টা করছে। আপনার সম্মান রয়েছে, আপনার ইগো রয়েছে, আপনার আত্মসম্মান বোধ প্রচুর রয়েছে, হয়তো আপনার ক্ষমতা নেই তা আপনি তাকে করে ফেললেন, দিয়ে তার ক্ষেত্রে আপনি বদনাম আপনাকে করাতে হবে, তার সাথে ভালো সুসম্পর্ক থাকতে দেবে না। তৃতীয় ভাবটাই এই যে যোগাযোগ সৃষ্টিটা ভালো দেবে, কিন্তু তাও ভাই ভাতার সঙ্গে আমি ভালো সম্পর্ক থাকতে দেখতে পাচ্ছি না, হয়তো তার সঙ্গে একটা ভালো মতানৈক্য কানেকশান রয়েছে, আপনার ইগো রয়েছে, সেন্টিমেন্টাল আপনি ব্যক্তি, কাউকে কোনো কথা আপনি লজ্জায় বলতে পারছেন না, এদিকে আপনার টাকা বেরিয়ে চলে যাচ্ছে, তাহলে সমস্যা মনে পড়ছেন। অষ্টমভাবে থাকছে শনি, আয়ু কিন্তু বৃদ্ধি করবে, আয়ু বাড়বে, কিন্তু শরীরের দিকে গিটে গিটে ব্যথাগুলো বাড়বে, হাতে ব্যথা, গিটে ব্যথা, পায়ে ব্যথা, নার্ভের সমস্যা, সুগার ফল্ট হয়ে যাওয়া, সুগার বেড়ে যাওয়া, এটা আসবে। কিন্তু অর্থ আসবে, অর্থ নিয়ে কথা কিন্তু আমি আসছি না, যেগুলো কথা নিয়ে আসছি শারীরিক দিক থেকে একটু নজর রাখতে হবে, শরীরের দিক থেকে নজর রাখতে হবে, শরীরের দিক থেকে। গাড়ি যারা করতে চাইছেন বা বাড়ি যারা কিনতে চাইছেন, বাড়ির যোগ রয়েছে, পায়ে চোট আসতে হবে, বাড়ির যোগ রয়েছে, হয়তো বাড়ি আপনি রেন্টে রয়েছেন, হয়তো বাড়ির পরিবর্তন আপনার হলো, বা আপনি নতুন বাড়ি করতে সেখানে গৃহপ্রবেশ আপনার হবে, আপনার সেটা চার্ট অনুযায়ী, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। এবার আপনার যেই এই দ্বিতীয় ভাবটাকে যখনই শনি দৃষ্টি দিল, শনি কিন্তু প্রচণ্ড মিতব্যয়ী, সে কিন্তু আপনাকে অর্থ দেওয়ার জন্য কিন্তু বসে আছে কর্মসাপেক্ষ করে। শনি কর্মের দেবতা, ন্যায়ের দেবতা। কর্মের জায়গায় হঠাৎ করে আপনার ফাটকা ইনকাম, যেটা আমি ভাবেন এই ইনকামটা হতে পারে, ইনকামটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে, আপনি ইনকাম কিন্তু পাবেন। এবার দেখা গেল আপনার যদি বলেন দাদা ভাই ভাগ্যটা কেমন, ভাগ্য খুব ভালো দেবে, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নয়, কারণ আপনার রাজকারক গ্রহ মঙ্গল সে পঞ্চমে রয়েছে, দৃষ্টি করছে আপনার একাদশকে, দৃষ্টি করছে আপনার নবমকে, সরি অষ্টমকে।
এবং দৃষ্টি করছে আপনার দ্বাদশকে। তার মানে রেন্টের ঘর ভাড়া বা ঘর ভাড়া যারা পেয়েছেন বা নতুন বাড়ি যারা করতে তারা বাড়ি বা জমি ক্রয় করবার জায়গা রয়েছে। শত্রু আপনাকে কিছু করতে পারবে না, শত্রুর পেছনে কিন্তু প্রচুর লাগবে, শত্রু আপনাকে কিছু করতে পারবে না। তবে পেটের ট্রাবলস, স্কিন ডিসিজ, চর্মরোগ, পায়ে ব্যথা, এগুলোতে সাবধান থাকতে হবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। বন্ধু বান্ধবের সহিত ভালো রকম সুসম্পর্ক রাখার চান্সটা কম রয়েছে, তারা শত্রুতামি করতে পারে। বিশেষ করে নিজস্ব রক্তের কেউ, ভাই ভাতা ভগ্নী, এরা কিন্তু আপনাকে প্রচুরভাবে কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে, আপনার মাথায় কাঁঠাল ভাঙতে পারে, সাবধান থাকবেন জানুয়ারি মাসটি। নিজস্ব প্রেম প্রীতির জায়গায় প্রচণ্ড সুখের জায়গা, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার জায়গা প্রচণ্ড সুখের, প্রচণ্ডভাবে উন্নতি, প্রচণ্ডভাবে ডেভেলপমেন্ট, প্রচণ্ডভাবে সাকসেস করার জায়গা আপনাকে কিন্তু দেখাবে, কানেকশন কিন্তু রয়েছে। তার মানে কি হলো, আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি করলো, নিজস্ব মনোভাব, নিজস্ব মনের শান্তি প্রাপ্তি হলো, বা নিজস্ব অর্থনৈতিক পরিকাঠামো বা ইনকাম করবার সুযোগ এবং সুবিধা আপনি কিন্তু দুটোই কিন্তু পাচ্ছেন সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। এবার দেখব ষষ্ঠ ঋণ বা শত্রু কি কানেকশন দিতে পারে। ঋণের জায়গা থেকে যেহেতু ষষ্ঠপতি শনি রয়েছে অষ্টমে, ঋণ কিন্তু করতে পারে, ঋণ আসতে পারে, ঋণ বা লোন দুটোই কিন্তু আসতে পারে। যারা সিংহ রাশি সিংহ লগ্ন তারা লোনে কিন্তু প্রচুর জড়িয়ে আছেন, লোন কিন্তু আর বাড়াবেন না, পরিশোধ করবার চেষ্টা করুন। সুযোগ আপনাকে দেবে দেবগুরু বৃহস্পতি, তো সুযোগটা কাজে লাগান। কারণ ষষ্ঠপতি রয়েছে অষ্টমে, রাহু দৃষ্টি, মঙ্গল দৃষ্টি, লোনে প্রচুর যারা জড়িয়ে যেতে পারেন। রোগ আসলে রোগটা ঠিকমতো যেন সারছে না, রোগটা হয়ে রোগ যেন সারছে না, যতক্ষণ না ওই শনিকে বৃহস্পতি যতক্ষণ না দৃষ্টি করবে জুন মাসের পর থেকে, ততদিনে কিন্তু আমার শারীরিক সমস্যা চলবে, জানুয়ারি মাস অব্দি চলবেই, সাবধান থাকতে হবে। দাম্পত্য সুখের জায়গা রয়েছে, মাঝে মধ্যে কিন্তু আপনার দোষের জন্যে কিন্তু সংসার অশান্তি লাগবে। ইগোটা ছাড়তে হবে, একটু নিজেকে একটুখানি সামঞ্জস্য করতে। আপনি সিংহ রাশি তো আপনি ইগো ছাড়তে পারবেন না, সেন্টিমেন্টাল ব্যক্তি আপনি, নিজেকে একটু সংযত হতে পারলেই আপনার সংসার সুখের একদম সংসার হবে।
ভাগ্য খুব ভালো যাবে, কর্মভাব যাবে অতীব শুভ। কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে। প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে এবং সম্মান করবে জানুয়ারি মাসে। মানে প্রচুর মানুষ আপনাকে সম্মান দেবে, আপনার গুডউইল তৈরি করবে, আপনার মানে প্রচুর হারে ডেভেলপমেন্ট আপনাকে কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি। আর আয় নিয়ে কোনো কথাই হবে না, আয় ভাব প্রচুর শুভ, কারণ 11তে বৃহস্পতি রাহু দৃষ্টি, হুটহাট করে ফাটকা বাটা বা লটারি প্রাপ্তির যোগ কিন্তু থাকছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। ফাটকা ইনকাম, হুটহাট করে রোজগার নেই নেই নেই, ফট করে চলে এলো একটা। এটা রাহুর প্রভাব, বৃহস্পতির সাথে রাহুর প্রভাব। রাহু ছাড়া কিন্তু জীবনে ফাটকা ইনকাম কেউ দিতে পারেনি বা দেবেও না, এটা কিন্তু গ্যারান্টি দিতে পারি। ব্যয় ভাবটা থাকবে আপনার ক্ষেত্রে ভূমি বা বাড়ি বা জায়গা বা ট্রিটমেন্টের পেছনে কিছু আপনার অর্থ ব্যয় হবে, সেটা আপনার হোক, আপনার হাজব্যান্ডের হোক, আপনার স্ত্রীর হোক, আপনার ছেলে হোক, মেয়ে, যার পেছনে হোক আপনার অর্থ কিন্তু ব্যয় কিন্তু হয়ে যাবে। আর বিশেষ জানতে যোগাযোগ করতে হবে। জানুয়ারি মাস কেমন যাবে? জয় মাতারা, জয়।